Because it's important. But welcome to Anchor Ranker, and here's me, Anchor Ranker.
Hello everyone, welcome back to the channel.
Ah. No, welcome to Think Science.
এই যে,
This is where we science and think.
হ্যাঁ, Think science কি যে বলে।
Ah, ah, ah.
এই আমরা স্কুল থেকে এসেছি, আসার সাথে
না, স্কুল থেকে এসেনি তোমাকে কি see us? We are invisible. Can you see us? Oh, oh, let's stand invisible up. Snap. Oh, thank Oh,
তুই স্কুল থেকে আসলি কখন? এখনই এসছে ও স্কুল থেকে। স্কুল থেকে এসে কি করেছি?
I got a broken umbrella.
হ্যাঁ, ওর আজকে ছাতাটাও ভেঙে গেছে গো। দেখা দেখা, কই ছাতাটা দেখা। ছাতা আছে একটা, ওর কি প্রিয় ছাতা, সে দু বছর ধরে সেই ছাতাটা যত্ন করে রাখে, আজকে ভেঙে গেছে। এদিকে আয় দেখা, এদিকে আয়।
Hmm.
এই যে ছাতা ওর ভেঙে গেছে।
sixteen years.
ড্যাডাকে আসার সাথে সাথে ফোন করছে, ড্যাডা একটা নতুন ছাতা কিনে দেবে।
নাহলে ওরকমই
কিরম বলেছিস, কিরম বলেছিস দাদাকে?
ওই দাদা, ছাতা ভেঙে গেছে because it's important. Because it's important.
হ্যাঁ, it's important. সত্যি তো কি হবে ছাতাটা দিয়ে?
Rain cover করবো if I don't have it, and big we need also need a jacket because I don't got any, any of my size jackets because I'm in first grade.
তোর জ্যাকেট নেই?
হ্যাঁ, that were my size.
হ্যাঁ আচ্ছা, আর আর কি দাদাকে কি বললি বল, বাংলায় বল।
দাদা, তুমি আরেকটা কেনা যায় এরকম umbrella.
দাদা কি বলেছে?
Yes, yes, yes. You can buy it forever.
For four বলেছে?
Forever.
ও মামা,
Keep it.
ছাতা ভেঙে গেছে, সাথে সাথে দাদাকে ফোন করেছে। দাদা আছে অফিসে, এখনো কপিল ফেরেনি। ওখানে ফোন করে বলছে দাদা আমার এই ছাতাটা ভেঙে গেছে, আমার একটা ছাতা চাই নতুন।
I didn't say like that.
তাহলে কি বলছি বল না, বল।
I wasn't like sad literally.
আচ্ছা তুমি স্যাড নও, কারণ তুমি জানো আরেকটা পেয়ে যাবে, ওর দাদা ওকে দেবে ওর জানে।
No. Look at this. I can do. I'm gonna just chop it in half.
চপিটিন half ধাত, এটা রেখে দে, যদি ঠিক করা যায় ঠিক করে দেবে, কিন্তু পুরোটাই ভেঙে গেছে একদম, ঠিক করা যাবে না।
I'm gonna take all the plastic.
সস্তার ছাতা ছিল, সেটাতে দু বছর ও চালিয়েছে, স্কুলে নিয়ে গেছে, ইন গেছে, খেলেছে, দু বছরই প্রায়।
I'm not do বছর। Another vlog.
বেশ টায়ার্ড, Office থেকে এসছি, একটুখানি ফ্রেশ হয়ে নি। কৃষ্ণামকে স্নান করানো হয়ে গেছে, আমি দেখি কি রান্নায় আছে সেটা কৃষ্ণামকে দিয়ে দেবো ডিনার, কারণ কালকে আবার স্কুল থাকলে না ওই একটা আমরা ছকে চলি যে এটার পরে এটা, এটার পরে এটা, স্নান, তারপরে খাওয়া, তারপরে একটুখানি রেস্ট নেওয়া, তারপরে ঘুম, এরকম চলে আমাদের।
আর কিছুই হয়নি।
আজকের আমাদের ডিনার খুব সিম্পল, এই মিক্স ভেজ দিয়ে পনির। আমার কাছে অল্প পনির ছিল আর নানান রকম যা ছিল ফ্রিজে, একটুখানি কর্ন ছিল, একটুখানি কড়াইশুঁটি ছিল, অল্প ক্যাপসিকাম ছিল, গাজর দিয়ে একটু মিক্স ভেজ মতো বানিয়ে নিয়েছি। একদম সিম্পল হালকা সবজি, এর সাথে রুটি দিয়ে আমাদের আজকেও হয়ে যাবে। আবার কালকে লাঞ্চ বক্সের জন্যও প্যাক করে নিতে পারবো আমি আর কপিল। চলো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আবার কালকে ফেরত আসবো নতুন ভ্লগ নিয়ে। তোমাদের এই ছোট ছোট্ট মিনি ভ্লগগুলো কেমন লাগছে জানাতে ভুলবে না। চলো বাই।